আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? ঝটপট তৈরি একটা মশলা দিয়েই খুব সহজে অনেক বেশি টেস্ট নিয়ে আসা যাবে আলুর ভাজা দমের রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি। গরম ভাতের সাথে বলেন, রুটি পরোটার সাথে বলেন, কিংবা এমনি এমনি খেতেও লাগবে দারুণ। নতুন আলুর এই সিজনে এই রেসিপিটা মিস করবেন না। খুব সহজে ঝটপট তৈরি করে দেখাচ্ছি, যখন তখন উপভোগ করতে পারবেন আলুর দমের এই ভাজার রেসিপিটা। তো সবার প্রথমে আমি এখানে নতুন আলু ছিলে নিয়েছি, আর ছিলে নেওয়ার পরে হয়েছে এর ওজন 1 কেজি। তো রেসিপিটা দুই ধাপে করতে হবে। আমি যেহেতু ঝটপট তৈরি করছি এই জন্য আমি প্রেশার কুকার ব্যবহার করছি। তো প্রথম ধাপে আদা পেস্ট দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, রসুন পেস্ট দিয়ে দিলাম 1 টেবিল চামচ, জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি 2 চা চামচ, মৌরি গুঁড়া বা মিষ্টি জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি 2 চা চামচ, লবণ আন্দাজ মতো দিতে হবে, আর চাট মশলাতেও লবণ আছে। লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম 2 চা চামচ, অথবা আপনারা ঝালের তেজ বুঝে দিবেন। গোলমরিচ গুঁড়া দিয়ে দিয়েছি হাফ চা চামচ। নতুন আলু সিদ্ধ হতে বেশি সময় লাগে না।
এখন পানি দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপে 3 কাপ। সমস্ত উপকরণ একটু মিক্স করে নিয়ে এখন আমি সিটি বাজিয়ে নিচ্ছি, কয়েকটা সিটি বাজিয়ে নিচ্ছি। আলুটা একদম ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। দেখুন আলুর কিন্তু এখনও পানি আছে। তো দেখুন আমি একদম নরম করে নিয়েছি, গুঁতো দিলেই ভেঙে যাচ্ছে। এই পর্যায়ে এখন দিয়ে দিচ্ছি চাট মশলা 2 টেবিল চামচ। চাট মশলাটা দিয়ে পানিটা আমি এখন শুকাবো, আর পানি শুকাতে শুকাতে চাট মশলার টেস্ট আলুর মধ্যে ঢুকবে। তো ভালো করে মিক্স করে দিয়েছি, আর পানিটাও কিন্তু দেখুন মোটামুটি শুকিয়ে আসছে। এই এক চাট মশলা ব্যবহারের কারণেই সবচাইতে টেস্টি আলুর দমের টেস্ট পাবেন। তো দেখুন কথা বলতে বলতে পানি কিন্তু শুকিয়ে গিয়েছে। তো মোটামুটি এরকম শুকিয়ে যাওয়ার পরে এখন কিছু আস্ত শুকনা মরিচ নিয়েছি বোটা সহ। এর মধ্যে 4 ভাগের 1 কাপ তেল দিয়ে শুকনা মরিচগুলোকে একদম মুচমুচে করে ভাজি করে নিচ্ছি। শুকনা মরিচগুলো ভাজি হয়ে গেলে এখন আমি তুলে রাখছি। আর এই তেলের মধ্যে আরও 4 ভাগের 1 কাপ তেল যোগ করছি। পেঁয়াজ কুচি 1 কাপ আমি ভাজি করে নিচ্ছি, প্রায় বেরেস্তার মতো করে ভাজি করে নিতে হবে। এখন এখানে হাফ চা চামচ হলুদ গুঁড়া দিয়ে একটু নেড়ে ভাজি করে নিচ্ছি, তাহলে কালারটা সুন্দর আসবে। আমরা কিন্তু এখন পর্যন্ত হলুদ ব্যবহার করিনি। এখন সেই আলুগুলো আমি অল্প অল্প করে দিয়ে এই তেলের সাথে মিক্স করে নিচ্ছি। সমস্ত আলু ঝোল এখানে দিয়ে দিচ্ছি।
এখন ভাজা ভাজা করতে হবে। তো দেখুন আমি নেড়ে অনবরত ভাজা ভাজা করে নিচ্ছি। তবে কাঠের খুন্তি বা স্পাটুলা ইউজ করবেন, যদি স্টিলের খুন্তি ব্যবহার করেন সেক্ষেত্রে ভেঙে ভেঙে যাবে। তো কিছুক্ষণ এভাবে আমি ছড়িয়ে ছড়িয়ে রাখছি, আবার একটু পর পর নেড়ে নেড়ে দিচ্ছি। কিছুক্ষণ পরেই দেখবেন এই আলুর ভাজা দমটা একদম ভাজা ভাজা হয়ে এসেছে। দেখুন প্রথমে কিন্তু এই পর্যন্ত আমি আগুনের আঁচটা বাড়িয়ে রেখেছি এরকম ভাজা ভাজা করার জন্য। এখন যখন এরকম পানি শুকিয়ে ভুনা ভুনা হয়ে গিয়েছে, এখন আগুনের আঁচ কিছুটা কমিয়ে এরপর ভাজা ভাজা করছি। তো এরপর আরও প্রায় 15-20 মিনিটের মতো আমি ভাজা ভাজা করেছি অল্প আঁচে। প্রথমে পানি শুকানো পর্যন্ত আপনারা একদম এরকম ঝরঝরে হওয়া পর্যন্ত আগুনের আঁচটা বাড়তি রাখবেন, পরে অল্প আঁচে 15-20 মিনিট এভাবে করে দমে ভাজা ভাজা করবেন। খেতে লাগবে অনেক বেশি টেস্টি। তো দেখুন আমি সার্ভ করে দেখাচ্ছি। উপরে পেঁয়াজের বেরেস্তাটাও অবশ্যই দিবেন। যেই পরিমাণ আলুর ভাজা দম করেছি এর জন্য এক মুঠ পেঁয়াজের বেরেস্তা ছড়িয়ে দিবেন। খাওয়ার সময় যখন পেঁয়াজের বেরেস্তাটা মুখের নিচে পড়বে তখন কিন্তু টেস্ট আরও বেশি পাবেন। আর যেই মুচমুচে করে ভেজে রাখা শুকনো মরিচ আছে সেগুলোও উপরে দিয়ে দিবেন। আর গরম ভাতের সাথে পরিবেশন করেন, রুটি পরোটার সাথে করেন কিংবা খালি খালি খান, লাগবে দারুণ। ভাজা শুকনা মরিচ ভেঙে আলুর সাথে ভাত খেতে দেখবেন যে 2 প্লেট ভাত কখন শেষ হয়ে গিয়েছে। সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেইলস করা রেসিপির ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিওর নোটিফিকেশন। ফিডব্যাকটা জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।